আগামী দোসরা জুলাই দু হাজার পঁচিশ এবং তেসরা জুলাই দু হাজার পঁচিশ তিন রাশির হঠাৎ কোটিপতি হবে। তবে দুই রাশির জন্য খারাপ খবর রয়েছে। দুই রাশির গুপ্ত শত্রুতা বৃদ্ধি পাবে। কোন তিন রাশি কোটিপতি হবে, কোন রাশিকে সাবধান থাকতে হবে, সবই জানাবো ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী দোসরা জুলাই এবং তেসরা জুলাই চন্দ্র থাকছে কন্যা রাশিতে এবং চন্দ্রের উপর থাকছে শনির দৃষ্টি, যার কারণে দুই রাশির জাতক জাতিকাদের কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকতে হবে। এই দুই দিন চন্দ্র থাকছে প্রধানত উত্তর ফাল্গুনী নক্ষত্রে, হস্তা নক্ষত্রে এবং চিত্রা নক্ষত্রে। এই দুই দিন থাকছে বরিয়ান যোগ, পরিক যোগ এবং শিব যোগ। দোসরা জুলাই রাহু সময় শুরু হচ্ছে দুপুর এগারোটা একচল্লিশ মিনিটে এবং রাহু সময় থাকবে দুপুর একটা বাইশ মিনিট পর্যন্ত। রাহু সময়ে কোনো শুভ কাজ করা যাবে না। তেসরা জুলাই রাহু সময় শুরু হচ্ছে দুপুর একটা বাইশ মিনিটে এবং তা থাকছে দুপুর তিনটে চার মিনিট পর্যন্ত। রাহু সময়ে শুভ যাত্রা করা যাবে না, শুভ কাজ করা যাবে না। দোসরা জুলাই প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা সাঁইত্রিশ মিনিটে, থাকছে সকাল দশটা চোদ্দো মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং অভিজিৎ মুহূর্ত থাকছে দুপুর বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর একটা ছাপ্পান্ন মিনিট থেকে শুরু হবে অমৃত সময় এবং সেটি থাকছে বিকেল পাঁচটা তেত্রিশ মিনিট পর্যন্ত। যদিও রাহু সময় এবং অভিজিৎ মুহূর্ত কিছুটা একই সময়ে থেকে যাচ্ছে, তাতে কোনো অসুবিধা নয়। এরপর অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি সন্ধ্যা ছটা সাতাশ থেকে রাত্রি নটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। তেসরা জুলাই প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল ছটা সাতাশ মিনিটে এবং সেটি থাকছে সকাল নটা চোদ্দো মিনিট পর্যন্ত। এরপরে আমরা পাব অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর এগারোটা পঁয়ত্রিশ মিনিটে এবং সেই অভিজিৎ মুহূর্ত থাকছে দুপুর বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত।
এরপরে আমরা বিকেল চারটে পাঁচ মিনিট থেকে পাব অমৃত সময় এবং এই অমৃত সময় থাকবে সন্ধ্যা সাতটা নয় মিনিট পর্যন্ত। এরপরে অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাব রাত্রি আটটা চোদ্দো থেকে রাত্রি নটা পাঁচ মিনিট পর্যন্ত। কাজেই এই দুই দিন আপনি যদি কোনো শুভ কাজ করেন বা গুরুত্বপূর্ণ কাজ করেন, তবে তার জন্য বেছে নিন শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এবং এই সময় যে কোনো ধরনের শুভ কাজ করুন, সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এবার আমি আপনাদের প্রথমে সেই দুই রাশির নাম জানাবো যে দুই রাশির গুপ্ত শত্রুতার যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকাদের শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে। এই দিন ঋণ নেবেন না, কাউকে অর্থ ধার দিবেন না। পাশাপাশি নারীঘটিত শত্রুতা এবং গুপ্ত শত্রুতার যোগ তৈরি হচ্ছে, কাজেই সাবধানে থাকবেন। দ্বিতীয় যে রাশিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে সেটি হলো কুম্ভ রাশি। কারণ কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের তৈরি হচ্ছে গুপ্ত শত্রুতার যোগ, কাজেই গোপনে আপনার শত্রুতা বৃদ্ধি পাবে। যে কাজ করবেন অবশ্যই চেষ্টা করবেন চিন্তা ভাবনা করে করার। পাশাপাশি এই দুটো দিন ধর্মের পথে থাকুন, আধ্যাত্মিকতার পথে থাকুন এবং দেবাদিদেব মহাদেবকে স্মরণ করুন, বিপদ কাটবে। আপনার যেহেতু অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, পায়ে চোট আঘাত পাওয়ার যোগ রয়েছে, মাথায় চোট আঘাত পাওয়ার যোগ রয়েছে, কাজেই সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন, এমনকি বাড়িতে অফিসে সিঁড়িতে ওঠানামা করবেন খুবই সাবধানে, নচেত হঠাৎ করে যে কোনো ধরনের দুর্ঘটনা শিকার হয়ে যেতে পারেন আপনি। এবার আমি আপনাদের তিন রাশির নাম জানাবো, যেই তিন রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। হঠাৎ করে কোটিপতি হয় প্রধানত যে সমস্ত যোগের কারণে, তার মধ্যে রাহু, শুক্র এবং ভাগ্যভাব খুবই গুরুত্বপূর্ণ। কাজেই রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে খুবই শুভ থাকতে হবে, তবেই হঠাৎ করে কোটিপতি হবেন। আর যাদের রাহু, শুক্র, ভাগ্যভাব শুভ অবস্থায় নেই, তারা শুভ করে নিন। কিভাবে শুভ করবেন? তার জন্য পাওয়ার কবচ রয়েছে। এই পাওয়ার কবচ রাহুর এবং শুক্রের শুভত্বের পাওয়ারকে বাড়িয়ে দিবে, ভাগ্যভাবের শুভত্বের পাওয়ারকে বাড়িয়ে দিবে। রাহু শুক্র ভাগ্যভাব যখন শুভ হয়ে যাবে, আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ।
যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যাদের একটি মাত্র নম্বরের জন্য বারে বারে বড় পুরস্কার মিস করছেন, তাদের জন্য রাহু কবচ বা পাওয়ার কবচ দারুণভাবে কার্যকরী। এবার আপনাদের জানাবো, দেখা যাচ্ছে রাশির নাম ম্যাচ করছে কিন্তু অর্থপ্রাপ্তি ঘটছে না। কেন ঘটছে না? তার জন্য আপনার জন্মছক বিচার করাতে হবে, হস্তরেখা বিচার করাতে হবে। শুধুমাত্র রাশির নাম শেষ কথা নয়, রাশির মধ্যে দেখতে হবে রাহু কোথায় রয়েছে, ডিগ্রিগত মান কত, শুক্র গ্রহ কোন নক্ষত্রে রয়েছে, তার ডিগ্রিগত মান কত, ভাগ্যভাবের পজিশন কী, সমস্ত কিছু দেখতে হবে। তারপরেই কিন্তু একটি সঠিক সিদ্ধান্তে আসা সম্ভব হয়। যারা মনে করছেন হস্তরেখা বা জন্মছক বিচার করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির হঠাৎ কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। এর পাশাপাশি শত্রুকে আপনি দমন করতে সক্ষম হবেন, ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন, সন্তান সুখ আসবে, বেকারদের কর্মপ্রাপ্তির দারুণ সুযোগ আসবে। এছাড়াও হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। দোসরা এবং তেসরা জুলাই আপনার যে ভাগ্যের শুভ নম্বরটি পাচ্ছি সেটি হলো পাঁচ, ছয় এবং আট। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির অর্থভাগ্য যথেষ্ট শুভ, মুখের কথায় মধুরতা বজায় থাকবে, আধ্যাত্মিকতা ধর্মের পথে থাকুন। হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। সিংহ রাশির ভাগ্যে যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো তিন, সাত এবং নয়। তৃতীয় এবং শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। বেকারদের নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। সম্পত্তিগত বিবাদ মিটে যাবে। এই দিন আপনি যদি কোনো সম্পত্তি কিনতে চান অথবা বিক্রয় করতে চান, তবে সেই সুযোগও কিন্তু আপনার আসবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। এবার আমি আপনাদের জানাবো ধনুরাশির টার্গেট নম্বর। ধনুরাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো দুই, তিন এবং নয়। ধন্যবাদ।